তো গায়েস, তৈরি হয়ে গেল সুস্বাদু পাকা তালের ইয়ামি ইয়ামি অনেকটা টেস্টি কেক। তো এইভাবে কিন্তু এই তালের সিজন থাকতে থাকতে আমরা এমন কেক তৈরি করে নিতে পারি। আর কত আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, আজকে একটা মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে তাল দিয়ে। আর তালটাকে আমি একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ জাল করে নিলে ভালো হয়, কাঁচাটাও ভালো হয়। তো তাল দিয়েই তোমাদেরকে একটা খুব টেস্টি একটা রেসিপি দেখাবো। আর যেহেতু এখন তালের সিজন, অ্যাভেলেবেল সব জায়গায় তাল পাওয়া যায়, তো সেক্ষেত্রে আমি তালের রেসিপিটা করে নেব, খেতেও অনেক টেস্টি। তো গাইজ, ভিডিওটি দেখতে থাকো। যেহেতু আমি তালের কেক তৈরি করব, তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তালের রস। তো ডিম আর তালের রসটাকে আমি একটু ভালো করে বিট করে নেব। ডিমটাকে আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি তেল আর দিয়ে দিচ্ছি লবণ। তো তেলটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি, তার জন্য আমার বেশি একটা বিট করার দরকার নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দাটা আমি একটু একটু দিয়ে দিয়ে তারপরে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখো, আমি সব কিছুর উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি।
তো দুধটা দিয়ে একটু খুব ভালোভাবে মিক্স করে নেব। তো গাইস দেখো ব্যাটারটা এমন হয়েছে। কেকটা এখন আমি বেক করার জন্য চুলায় দিয়ে দেব। দেখো মোল্ডে আমি ডোটা ঢেলে নিচ্ছি, আর এখন আমি বেক করতে চুলায় দিয়ে দিব। তো এইভাবে একটু নেড়ে দিচ্ছি, নিচে কোনো বাবলস থাকলে সেটা সেট হয়ে যাবে। গাইস বেক করার জন্য আমি একটা হাঁড়িতে বসায় দিচ্ছি সিলভারের। তো গাইস দেখো কেকটা কিন্তু হয়ে গেছে। তো গাইস তৈরি হয়ে গেল সুস্বাদু পাকা তালের ইয়ামি ইয়ামি অনেকটা টেস্টি কেক। তো এইভাবে কিন্তু এই তালের সিজন থাকতে থাকতে আমরা এমন কেক তৈরি করে নিতে পারি। আর কতটা সফট হয়েছে দেখো, কতটা সফট হয়েছে দেখলেই বুঝতে পারবে। আর দেখছো কালারটা কত সুন্দর আসছে। তো তোমাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি। কতটা নরম হয়েছে।
তোমার মায়াটা বেটা আমার খুব মায়া লাগে। কঠিন রাস্তায়
অনেকটাই স্পঞ্জি এবং নরম হয়েছে। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।